কাছে দিবে, কিতাবের লাগে মিলে মিলে দিবে। ও মুসলমান, ও মুসলমান, নেতৃত্বে যদি চাও, সুশাসন যদি চাও, হুকুমত যদি চাও, বিচার যদি চাও, তাহলে কিতাবের লাগে সংসার মিলাও, কিতাবের লাগে ছেলে মিলাও, কিতাবের লাগে জীবন মিলাও, কিতাবের লাগে লেনদেন মিলাও, ব্যবসা মিলাও, কথার লাগে কিতাবের লাগে মিলাও। কথার লাগে ঘরের লাগে মিলে না, ওয়াজের লাগে ঘরের লাগে মিলে না, ওয়াজের লাগে বউর লাগে মিলে না, ওয়াজের লাগে ছেলের লাগে মিলে না, নেতৃত্বের লাগে রাত্রের লাগে মিলে না। ও মুসলমান, না না, ফিলিস্তিনের চাবি সালাউদ্দিন আইয়ুবীর কাছে দিছে, জামা মিলাইছে, ওমরের কাছে দিছে, জামা মিলাইছে। আজকে মুসলমান খালি জামা কার কত ঢক হয়, জামা কার কত ঢক হয়, বাড়ি কার কত ঢক হয়, নেতৃত্ব কার কত ঢক হয়, পাগড়ি কার কত ঢক হয়, দল কার কত ঢক হয়, মিছিল কার কত ঢক হয়, টাকা দিয়া মানুষকে কত জমা করে। না না না, আল্লাহ বলে আ মুসলমান যদি নেতৃত্বে চাও, মুসলমান যদি আমারে চাও, তাহলে আমার সাথে কিতাবের লাগে নবীওয়ালা তরিকার সাথে জিন্দিগি মিলাও। তবলিগলা গাট্টি লইয়া ঘরে ছেলের লাগে তবলিগলার লাগে মিলে না, কথা কয় না কা? হ্যাঁ, মিথ্যা কইছি নি? এতে তিন চিল্লায় মায়ার লাগে তিন চিল্লার লাগে মিলে না, জামাইয়ের চাকরির লাগে তিন চিল্লার লাগে মিলে না, মৌলবীর ওয়াজের লাগে জামাইয়ের লাগে মিলে না। ও মুসলমান, আমি আল্লাহ মিলায়া মিলায়া নিব। ফাম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ফি জান্নাতিন আলিয়া কুতুফুহা দানিয়া কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, আমি যদি কিতাবের লাগে তোমার জিন্দগির লাগে মিলে যায়, আমলনামা সার্টিফিকেটের লাগে জিন্দগির লাগে মিলে যায়, মুসলমানি নামের লাগে নামাজ মিলে যায়, ছেলে মিলে যায়, মুআমালাত মিলে যায়, মুআশারাত মিলে যায়, আখলাক মিলে যায়, তাহলে আমি আল্লাহ ফি জান্নাতিন আলিয়া, লম্বা সফরে রওনা দাও, আমি আল্লাহর জান্নাত তোমার সাথে মিলাইয়া দিব। ওয়াম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, কিতাবের লাগে যদি না মিলে, বামপন্থী কিতাবওয়ালা যদি হয়ে যাও, বামপন্থী নেতার সাথে যদি মিশে যাও, তাহলে সাবধান, হালাকা আন্নি সুলতানিয়া, নেতৃত্ব শেষ করে দিবে। হালাকা আন্নি মালিয়া মা আগনা আন্নি মালিয়া, মাল কাজে দিবে না, শিল্পপতি কাজে দিবে না, বক্তাগিরি কাজে দিবে না, মিছিল কাজে দিবে না, সংবর্ধনা কাজে দিবে না। খুজুহু ফাগুল্লু, আল্লাহ কার কিতাবের লাগে ওর লাগে মিলে নাই। খুজুহু ধর, ফাগুল্লু বেড়িবা, সুম্মাল জাহিমা সল্লু, জাহান্নামে ফালাইয়া দে।
সূরা ইসরায় মিলাইছে, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তায়রাহু ফি উনুকিহি, প্রত্যেকের লটকে গলায় লটকায়া দিব, ফি উনুকিহি তায়রাহু ফি উনুকি ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবাই ইয়ালকাহু মানশুরা। কিতাব খুলে দিব, জিন্দেগি মিলাও, যৌবন মিলাও, ব্যবসা মিলাও, লেনদেন মিলাও, ওয়াজ মিলাও, কেমনে জীবন চালাইলা, যৌবন চালাইলা, মাল কেমনে কামাই করলা, কোথায় কেমনে ব্যয় করলা, শিল্পপতি কেমনে হইলা, কেমনে খরচ করলা, নেতা কেমনে হইলা, নেতৃত্ব কেমনে দিলা। ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তায়রাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। ইকরা কিতাবাক, মিলাও কিতাবের সাথে মিলাও। ইকরা কিতাবাক, তুমি তোমার আমলনামা, তুমি তোমার জিন্দেগি যৌবন কিতাবের সাথে মিলাও, পীরগিরি কিতাবের সাথে মিলাও, ওয়াজগিরি কিতাবের সাথে মিলাও, মুফতিগিরি কিতাবের সাথে মিলাও, বিবাহ শাদী কিতাবের সাথে মিলাও, লেনদেন কিতাবের সাথে মিলাও। ও মুসলমান, তোমার ছেলে কিতাবের লাগে মিলে না, ছেলের বিবাহ কিতাবের লাগে মিলে না, মেয়ের বিবাহ কিতাবের লাগে মিলে না, জামাইয়ের আদর আপ্যায়ন কিতাবের লাগে মিলে না, হ্যাঁ লেনদেন কিতাবের লাগে মিলে না, লেনদেন ব্যাংকের থেকে কিতাবের লাগে মেলে না। মিলেনি কিছু, কিছু মিলেনি। বুড়িয়া আমি দাঁড়ি দালাল হয়ে গেছে, তবলিগের তিন চিল্লা দিয়ে ভাগড়ি একটা বানছি। আমার জামাই এক নম্বর সুদখোর, আমার মায়ার জামার ইহুদি মার্কা পোশাক, ছেলের ইহুদি মার্কা পোশাক, বাইকনার ইহুদি মার্কা পোশাক, আমার ঘরে ইহুদিদের জিনিস দ্বারা ভরা, লাল পানি দ্বারা ভরা, ক্রিম দ্বারা ভরা, সাবান দ্বারা ভরা, কসমেটিক্স দ্বারা ভরা, কি এর মিলছে নি? কিতাবের লাগে আমার জিন্দিগি মিলছে নি? আমার ওয়াজ মিলছে নি? ওমর ইহুদি আলেমরা কিতাবের লাগে ওমরের জামার লাগে মিলায়। আজকে তো জামার নকশা, আ সন্দীপের হুজুর ছিল জামার নকশা করে নাই, যে জমিনে গেছে যারে ধরছে সে নুরানি হয়ে গেছে। উজানির কারি ইব্রাহিম সাহেব জামা গোছাইতে গোছাইতে স্প্রিং হইছে। আমি মুবারক করিম সাহেব রহমতুল্লাহ আলাইহি রে দেখছি, সরমনাইল আল্লাহর কুতুবেরে দেখছি, জামা গোছাইতে গোছাইতে পিছনে বড্ড।